নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। চলুন দেখে নেওয়া যাক জুন মাস বৃশ্চিক রাশির কেমন কাটতে চলেছে। বৃশ্চিক রাশি জুন মাস 2024 মাসিক রাশিফল কি কি হতে চলেছে বৃশ্চিক রাশি জুন মাসে, চলুন দেখে নেওয়া যাক এক নজরে। বৃশ্চিক রাশির উপাদান হচ্ছে জল, রাশির অধিপতি মঙ্গল এবং প্লুটো। শুভ নাম্বার হচ্ছে 4, 11, 22, 33, 41 এবং 53। শুভ দিন হচ্ছে, শুভ বার হচ্ছে সপ্তাহের রবিবার, বৃহস্পতিবার, মঙ্গলবার এবং সোমবার। শুভ রং হচ্ছে গোলাপি, বেগুনি, আকাশি নীল, লাল এবং নীল। আর উপায় হচ্ছে বৃশ্চিক রাশির জন্য প্রতিদিন হনুমান উপাসনা এবং বজরং বাণের পাঠ করা উচিত। এবার চলুন দেখে নেওয়া যাক কী কী হতে চলেছে জুন মাসে বৃশ্চিক রাশির। জ্যোতিষ অনুযায়ী জুন মাসটি নানা ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ। তবে কিছু ক্ষেত্রে আপনাদের সতর্ক থাকতে হবে। অযথা কারোর সঙ্গে বিবাদে জড়াবেন না, তা না হলে সমস্যা দেখা দিতে পারে। ব্যবসায়ীরা এই মাসে ভালো সাফল্য লাভ করতে পারবেন। ব্যবসায়িক অংশীদারদের থেকে সতর্ক থাকুন। প্রেম জীবনে মানসিক অবসাদ থাকবে, তবে তার পাশাপাশি আনন্দপূর্ণ মুহূর্ত কাটাবেন। প্রেম বিবাহের যোগ রয়েছে। ছাত্রছাত্রীদের জন্য ছোটখাটো সমস্যা হতে পারে, তবে পড়াশোনায় ভালো প্রদর্শনের সুযোগ পাবেন। বিদেশ যাত্রার যোগ রয়েছে। জুন মাসে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের সময়টা কিন্তু ভালোই কাটবে। রাস্তাঘাটে বিপদ থেকে সাবধানে থাকুন। গুরুজনের সঙ্গে মনোমালিন্য মিটে যাবে। বাড়িতে পূজা পাঠ নিয়ে আলোচনা। অসুস্থতার কারণে ব্যাঘাত ঘটতে পারে কাজে। আর্থিক সমস্যা মেটাতে ধার করতে হতে পারে। দাম্পত্য কলহের যোগ রয়েছে। ভাই বোনের সম্পর্কে সমস্যা মিটে গিয়ে উন্নতির যোগ। বাড়িতে অশান্তি একটু বাড়বে। অর্থভাগ্য মোটের উপর ভালোই থাকবে। যারা সম্পদ কেনাবেচা করেন তাদের ভালো ফল পেতে পারেন এইবারে। দরকারে বন্ধুদের কাছ থেকে সাহায্যও পাবেন। প্রেমের ক্ষেত্রে কিন্তু খুবই শুভ। ব্যবসায় নতুন বিনিয়োগ করতে পারেন। শেষের দিকে সংসারের জন্য খুব সুখের সময়। বিদেশে যারা পড়াশোনা করেন তাদের ভালো ফল পাওয়ার আশা রাখতে পারেন তারা। অযথা কারোর সঙ্গে অশান্তি করবেন না, পুলিশ পর্যন্ত কিন্তু সেটা গড়াতে পারে। সম্পদের ব্যাপারে পরিবারের তরফ থেকে আর্থিক সহায়তা পাবেন। পরিবারের দিক দিয়ে কিন্তু কোনো ছোট সমস্যা খুব বড় আকার নিতে পারে, সেই জন্য সাবধানে থাকুন। বাইরের সম্পর্ক নিয়ে মাসের মধ্যভাগে চাপ বাড়তে পারে। পেশার দিক দিয়ে বা জীবিকার ক্ষেত্রে বিশেষ চাপ নিতে হবে না।